আপনি না একটু আমার কি বলছিলেন,
তা এখন আপনার দয়া করে কিছু দিবেন নাকি তাই, আর যদি ঝুড়ি বাজার নেন তো নিতে পারেন।
আমি যদি ঝুড়ি ভাজা নিই আপনার কি কি উপকার হবে নেওয়ার জন্য?
হ্যাঁ, মেলা উপকার হবে আমার, একটু কম হবে, কি কমে যাবে, দেখা যায় 2 টাকা হবে আমার আপনার থেকে।
কি আর কোনো উপকার হবে আমি নিলি?
হ্যাঁ, কয়টা এখানে?
কয়টা আছে এখানে?
এখানে মনে হয় আপনার 40টা আছে। এখানে 600 টাকার মাল আছে আমার।
600 টাকার বিক্রি করেননি?
হ্যাঁ হ্যাঁ করি।
হ্যাঁ, বেচার পরেই তো 600 আছে।
হ্যাঁ, কিনে নিছি তো।
হ্যাঁ,
400 ফেরত দাও।
400 ফেরত দেবেন নাকি না দিলে উপকার হবে?
দিল্লি না নিলে উপকার ভালো, আর না দিলে আবার
কি
উপকার,
আরে বেটা, দিলে খুশি।
দিলে খুশি তো আমি।
তাহলে যদি আপনি খুশি হন, যত কিনে এনে উপকার করলাম এটা খুশি, যদি টাকা না দিলেও খুশি থাকেন তাহলে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি খুশি না।
খুশি?
হ্যাঁ,
তাহলে এইগুলো লালনে দিয়ে আসি, তোরা খাইয়ে খাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এটা
হ্যাঁ অবশ্যই।
তো খাবো না।
আছে,
হ্যাঁ দাদা, কি বলতেছে জানো?
একটা আছে।
বলতেছে কুলফি মালাওয়ালা খুব ভালো রে।
উনি দান করছে।
দান না, আমি কি ওনার কষ্ট লাগতেছিল বিক্রি করতে, উনি অসুস্থ, তা বললাম যে কিনলে কি উপকার হবে, তা বললো হবে, তাহলে আমি বলছি কিনে নিয়ে সবাইকে দিয়ে দিই। দুইটা করে দেন, দুইটা করে দেন।
হ্যাঁ, আমাকে চারটে দিতে হবে, চারটে।
হ্যাঁ দেন, ঠিক আছে। আর দুটো দেন। বসে বসে গল্প করবেন
মা গো, করে ধুই গেলে সবসময় মনে পড়বে যে
আর খাবেন। আমার কথা, আমি আসবো না এবার?
আসবে না আমার বিটা ভালো।
হ্যাঁ, কই আপনার জামাই কই?
আচ্ছা দেও।
আর দুটো দেন।
আপনি কি চাঁদের দেশ থেকে আসলেন নাকি গো?
কে আমি?
হ্যাঁ, চাঁদের দেশে পাঠা এরকম থাকে না, অনেক একটু করা।
হ্যাঁ,
হ্যাঁ,
চাঁদের দেশ কিন্তু অনেক সুন্দর, শুধু আমি ছাড়া সবাই থাকে। মানে আমি চাঁদের দেশ থেকে আসছি, কিন্তু চাঁদের দেশ অনেক সুন্দর, শুধু আমি ছাড়া।
না আমার তো মনে হয় আপনি চাঁদের দেশে থাকেন, এই পোশাক আশাক দেখে তাই মনে হয়।
না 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 না, আমি চাঁদের দেশ থেকে আসছি, কিন্তু চাঁদের দেশ সুন্দর আমি ছাড়া।
ও বাজানিটা আমার দিচ্ছ গা?
এটা খান, আপনি খান।
ও মা দিচ্ছে। ওরে সোনা রে,
এই উনার দোকান, উনি অসুস্থ মানুষ তো, তার দোকানে সব কিনে নিছি, নিয়ে বলছে সবাইকে দিয়ে দেওয়ার জন্য।
বাহ,
ঠিক আছে। আচ্ছা, ওই যে গান, ওনারা গান গাচ্ছে না, ওইখানে দিয়ে দেন। এখানে থাকলে কি কি পাওয়া যায়,
আত্মশুদ্ধি হয়।
সেটাতে কি হয়, শরীরের কোনো উপকার হয়?
তা বলতে পারবো না, তবে আমার মনে হচ্ছে আমার 63 বছর বয়স, এই বয়সের মানুষগুলো মিলালে আমাকে মিলালে বোঝা যাবে সাধনার কি ফল হতে পারে।
তা আমি কি সব বাদ দিয়ে কি সাধক হয়ে যাব?
সবকে বাদ দিবে কেউ বলেছে?
আমি কি
রক্ষা করতে হলে বাদ দিতে হয় না কিছু, ধর্ম করতে হলে কিছু বাদ দিতে হয় না।
হ্যাঁ, ও এখন আপনি কি বিয়ে করেননি?
আমি বিয়ে করিনি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই বলে কেউ করবে না তা নয়। আমি করিনি না, তাই বলে কেউ করবে না তা নয় না।
আপনি বিয়ে করেননি? করবেন না বিয়ে? আপনার দেখে তো মনে হচ্ছে এখনো ইয়াং আর স্মার্ট।
কারণ মন যায় না সে পথে, দেহ যায়, দেহ টানে, কিন্তু দেহকে প্রাধান্য দেওয়া হয় না, মনকে প্রাধান্য দেওয়া হয়।
কারণ কি?
মনের উপর জোর চলে না, মন যায় না।
লালনের বয়স 63, এখনো বিয়ে করেনি, তাই লালন কি? হুম,
তোমার চরণে শোনা এমনি ভক্তি গো, তুমি খুব ভালো।
কে আমি? আমি ভালো,
তুমি এমনি স্যার অনেক সুন্দর তুমি, তোমার থেকে তোমার মনটা আরো বেশি সুন্দর, খুব সুন্দর গুড।
আমি অনেক সুন্দর আসলেই।
ওই চরণে গো, খুব ভালো, খুব ভালো, এরকম বলতো।
তাহলে আসি লালন, আবার দেখা হবে।
যাই হোক,
কি?
কিছু মনে করে পারবো না তো।
না না, মনে করবো না, বলেন।
বলছি আমি বেরেন দুই বের ইচ্ছা করি চিকেন সাইজ করে বলি নয়, এখন হোর কিনে টেকা নি মা,
হুম হুম, এখন কি করতে হবে?
তুমি এখন আমার হোর কিনে টেকা দাও।
একটু হেল্প করবো তাই?
ও মা, আমি এখন চাই গেলাম মা গো, তোমার কাছে এই গেলাম হোর কিনবো।
ঠিক আছে।
হ্যাঁ।
8টা গেছে,
হুম, আপনি সবাইকে তাহলে দিয়ে দেন।
তাহলে এগুলো ওদিক নিয়ে গেলাম মা, ওদিক দিয়ে আসলাম, তা ওদিক দিয়ে দিলাম।
হ্যাঁ
আপা, আমি তো হসপিটাল থেকে কেবল আসলাম, আইসি তো আপনার সাথে খালাম।
জি, হ্যাঁ। সিগারেট খাচ্ছেন যে?
হ্যাঁ, তে ধরুন আমি তো গরিব মানুষ, শিল্পী মানুষ, যদি আমার হেল্প করেন তো আমার বাস।
আমি যদি লালনে না আসতাম তাহলে আপনারা কার কাছে এসে এরকম সুন্দর করে টাকা চাইতেন?
ওর আমরা আল্লাহর কাছে দাও,
আল্লাহর কাছে? আল্লাহ তো দিত না।
আল্লাহ পাঠাবে না আপনার।
দুঃখ সিগারেট খাচ্ছেন, আসেন। আচ্ছা
শোনো মা,
বলেন।
এখানে যত থাকবা তুমি পয়সা দিয়ে কোনো পাবে না, এখনই এখান থেকে মা বিদায় হতে হবে, কথাটা বুঝেছো?
না, আমি চলে যাচ্ছি এখনই।
এখানে যত থাকবা ততই তোমাকে একেবারে পাগলে ছিন্নি করে ফেলা যাবে মা।
না না,
তুমি এখান থেকে তাড়াতাড়ি পালো,
পালাবো?
তিনি তো সময় পাবেন না মা, আমি এসে চালাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, টাকা দিলে তো সবাই চায়, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছুই না।
আমি একটু মার কাছে চাই।
ঠিক আছে, আচ্ছা আসি।
বেশি থাকো।